নমস্কার বন্ধুরা, আমি স্বরূপা। আমি চলে এলাম আরেকটা এই ক্রাফটিংয়ের আইডিয়া শেয়ার করতে। এখানে আমি একটা ডেটলের পুরনো বোতল নিয়েছি। আপনারা চাইলে ঘরের যে কোনো পুরনো বোতল নিতে পারেন। ইউজ অ্যান্ড থ্রো আমরা ঘরে অনেক কিছুই ব্যবহার করে থাকি।
I wish that I could cough out my emotions in a healthy manner
সেই বোতলগুলো ফেলে না দিয়ে সেইগুলো দিয়েই আমরা ঘর সাজাতে পারি। সেইগুলোকেই একটু পুরনো জিনিস নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে ঘরের মধ্যে কিন্তু রাখা যায়, আমাদের সাথে রাখা যায়।
and just become the right person that actually matters.
সেই জিনিসগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
Every day, drive my car to my little job,
এটা দিয়ে আমি একটি ফ্লাওয়ার house বানাতে চাইছি, আপনারা দেখুন। এখানে আমি প্রথমে ওটাকে গেসো দিয়ে cover করেছি এবং তারপর acrylic colour use করেছি আমি ওতে।
and I find some peace in the stations that I throw on.
আর তার সাথে আমি অ্যাক্রলিকের moulded clay use করেছি ওটাকে আরেকটু ডিজাইন করার জন্য।
But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name
overall আপনারাই দেখে বলুন কেমন হয়েছে জিনিসটা। ভালো লাগলে লাইক করুন, subscribe করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
as the title.
আপনাদের উত্তরটার জন্য আমি কিন্তু ওয়েট করে থাকব। আর আপনাদের উৎসাহ পেলে আমি এরকম আরও অনেক ভিডিও বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজ আমি আসি, আপনারা দেখতে থাকুন।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah? I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song that I could make that'll make you strong. 'Cause I'm tired of feeling low and sad and depressed. I gotta move on. La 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 la.